টিভিএস হুন্ডা কোম্পানির দিন শেষ, চলে এসেছে Bajaj Discover thirty five bike. আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক দুই তিন চার, চারটি ডিসকভার বাইক। তো বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন আপনাদের সামনে চারটি বাইকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এগুলো বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা হলো আমাদের ঠিকানা সাড়ে একান্তি রোড, নারুলি সাবি ক্লিনিক, বগুড়া। তো চলুন আর কথা না বলে ভিডিও শুরু করা যাক। জি, প্রথমে viewers Discover one twenty five bike দেখতে পাচ্ছেন, লাল কালার। প্রথমে সামনে ডিস্কটা যদি ভিউয়ার্স আপনাদের দেখাই, সামনে ডিস্কটা দেখতে পাচ্ছেন, চাকা কন্ডিশনটি ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি দিয়ে আমরা টাঙ্কির লুকটি দেখাই এক নজরে। টাঙ্কিটি দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু স্পট নাই, একবার ফ্রেশ কন্ডিশনে বাইক রয়েছে। ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু আনটাচ, ইঞ্জিনে কিন্তু একেবারে আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, আনটাচ। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার পিছনের লুকটি দেখায় এক নজরে, একটু পিছনের লুকটি দেখতে পাচ্ছেন, চাকাও কিন্তু ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স চাকা কন্ডিশনটি। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, জয়পুরহাটের নাম্বার রয়েছে, দুই হাজার আঠারো সালের আঠারো সালের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে জলদি যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন black colour Discover hundred ten, black colour hundred ten, এটা কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশনে বাইক রয়েছে ভিউয়ার্স। এই বাইকটি কিন্তু আপনার সামনে একটু দেখাই ভিউয়ার্স, সামনে একটু দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। হাইড্রোলিক ডিস্কটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ফ্রেশ দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক, চাকার লুকটি, সামনে মাঠগার্ড ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি আমাদের টাঙ্কি লুকটি দেখায় আপনাদের এক নজরে, টাঙ্কি লুক, ইঞ্জিন লুক একেবারে কিন্তু আনটাচ ভিউয়ার্স, একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে এগুলো বাইক, একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার পিছনের লুকটি দেখায় আপনাদের, এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল এক ওয়ান টেস্ট, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। এই যে চলে এসেছে আকর্ষণীয় bike Discover thirty five, Discover thirty five black colour. এটা কিন্তু একবার ধরতে গেলে খুব রেয়ার বাইক এখন এবং আকর্ষণীয় বাইক। এই বাইকগুলো অনেকে খুঁজতেছে, আমাদের কাছে অনেকে প্রতিদিনই ফোন দেয় যে ভাই বাইকটা আছে কিনা। আমাদের সংগ্রহে কিন্তু আরেকটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের। তো ভিউয়ার্স এই বাইকটি যেমন পুরো ডিটেলস আপনাদের দেখাই, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার। তো ভিউয়ার্স এই বাইকটির নাম্বার দেখতে পাচ্ছেন বগুড়ার, একবার ফুল টাকার নাম্বার। এটা দুই হাজার কিন্তু দশের মডেল ভিউয়ার্স। এই বাইক কিন্তু প্রাইস আসবে একেবারে ধামাকা প্রাইস দিয়ে দেবো আজকে। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম আমাদের চাওয়া দাম, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আমাদের কিন্তু সব বাইকই চাওয়া দাম, আপনারা এগুলো আমার চাওয়া দাম, আপনারা ফোন দিয়ে আমাদের সঙ্গে দামাদামি করে নিতে পারবেন। আমরা এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, আপনারা চাইলে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস করে নিতে পারবেন। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Discover one twenty five red colour bike.
দেখতে পাচ্ছেন টাঙ্কির লুকটি একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো দাগ স্পট নাই। দেখতে পাচ্ছেন handle bar, mirror condition fresh condition রয়েছে। তো এবার একটি সামনের লুকটি আপনাদের দেখাই, একেবারে ফ্রেশ রয়েছে কিন্তু ভিউয়ার্স। সামনে মাঠ ঘাট থেকে শুরু করে কোথাও কোনো দাগ স্পট নেই। এবার একটি এপাশে থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই ভিউয়ার্স, বা পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো এবার একটি এবার একটি পুরো আউটলুক আপনাদের দেখাই এক নজরে, একবারে কিন্তু ফ্রেশ। এবার একটি কিন্তু নাম্বার রয়েছে ওয়ান টেস্ট অবস্থায়, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। মডেল এবার একটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনার কাছে এখন, এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম চাওয়া দাম, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।